মর্ডান ফ্যান্টাসি কিংডম কর্মময় জীবনের ব্যস্ততার অবসরে একটু প্রশান্তি প্রদানের উদ্দেশ্যে 2011 সালে মডার্ন হার্বাল গ্রুপের চেয়ারম্যান ডাক্তার আলমগীর মতি প্রায় 50 একর জমি নিয়ে মডার্ন ফ্যান্টাসি কিংডম ও মিনি চিড়িয়াখানা পার্কটি প্রতিষ্ঠা করেন। শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার কুলোকাঠি গ্রামের মনোরম পরিবেশে অবস্থিত মডার্ন ফ্যান্টাসি কিংডমে রয়েছে বিনোদনের সকল আধুনিক সুযোগ সুবিধা। পার্কে দর্শনীয় স্থানগুলোর মধ্যে আছে চিড়িয়াখানা, eco park, great wall, Danish park, ভাসমান ব্রিজ, ঝুলন্ত ব্রিজ, পিরামিড ও তাজমহল। শোভা বাড়াতে আছে বিভিন্ন প্রজাতির ফলজ এবং ঔষধি গাছের সমাহার, দুইটি খেলার মাঠ এবং বিশাল আয়তনের পুকুর। মডার্ন ফ্যান্টাসি কিংডমের মিনি চিড়িয়াখানায় রয়েছে হরিণ, চিতাবাঘ, কুমির, অজগর সাপ, বানর, ময়ূর, সজারু, ভাল্লুক, কচ্ছপ, উটপাখি, ইমু পাখি, কালিম পাখি, খরগোশ, গিনিপিগ, বক্সার ডগ এবং বিভিন্ন প্রজাতির মাছ। বিভিন্ন বিনোদন আয়োজন ছাড়াও মডার্ন ফ্যান্টাসি কিংডমে যে কোনো সামাজিক অনুষ্ঠান এবং পিকনিক বনভোজনের আয়োজনের সকল সুব্যবস্থা রয়েছে। সময়সূচি: মডার্ন ফ্যান্টাসি কিংডম প্রতিদিন সকাল 8টা 30 থেকে 9টা থেকে সন্ধ্যা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। সাপ্তাহিক কোনো বন্ধ নেই। প্রবেশ টিকিট, প্যাকেজ ও রাইড ফি। পার্কে এন্ট্রি ফির জন্য প্রতি জনপ্রতি 100 টাকা। 3 বছর বয়স থেকে সকলের টিকিট প্রযোজ্য। মডার্ন ফ্যান্টাসি কিংডমের বিভিন্ন রাইডের টিকিট মূল্য 50 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত। এছাড়া পার্কে প্রবেশ, এন্ট্রি এবং রাইড সহ প্যাকেজ পাওয়া যায়। পিকনিকের জন্য রয়েছে আলাদা প্যাকেজ। এছাড়া ওয়াটার ওয়ার্ল্ড সুইমিং পুলের জন্য 200 টাকা টিকিট কাটতে হবে। কিভাবে যাবেন? নড়িয়া উপজেলার সদর থেকে মডার্ন ফ্যান্টাসি কিংডম পার্কের দূরত্ব মাত্র 2 কিলোমিটার। নড়িয়া এসে যে কোনো রিক্সা অথবা অটোরিকশা নিয়ে মডার্ন ফ্যান্টাসি কিংডমে যাওয়া যাবে। ঢাকা থেকে যেতে চাইলে ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে Glory Express Limited, Padma Travels ও কীর্তিনাশা এক্সপ্রেস বাস সরাসরি পদ্মা সেতু হয়ে নড়িয়া যায়। জনপ্রতি ভাড়া লাগবে 250 টাকা থেকে 300 টাকা। এছাড়া সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে যাত্রিক নিরাপদ এবং সুরেশ্বর লঞ্চে নড়িয়া লঞ্চঘাট নেমে রিক্সা বা অটোরিকশা ভাড়া করে সহজে মডার্ন ফ্যান্টাসি কিংডমে যেতে পারেন। কোথায় থাকবেন? নড়িয়ায় থাকার ভালো ব্যবস্থা নেই। শরীয়তপুর জেলা সদরে অবস্থিত আবাসিক হোটেলের মধ্যে খান প্যালেস ইন্টারন্যাশনাল, শিকদার আবাসিক হোটেল, চন্দ্রা রেস্ট হাউস উল্লেখযোগ্য। এছাড়া সরকারি রেস্ট হাউসগুলোতে থাকতে পারবেন। কোথায় খাবেন?
নড়িয়ায় বেশ কয়েকটি সাধারণ মানের খাবার হোটেল ও রেস্টুরেন্ট রয়েছে। এদের মধ্যে Food Heaven, Piyojon hotel, Luisa Raisa fried chicken, Piyojon restaurant and mini Chinese উল্লেখযোগ্য। মূলত এখানে রয়েছে super chair, swan ride, mono train, wonder wheel, giant wheel, merry go round বাচ্চাদের জন্য, কেবল কার, রেসিং কার বাচ্চাদের জন্য, super car, sampan swing boat, paddle boat, kayaking boat, zip line সহ আরও অনেক রাইড। মডার্ন ওয়াটার ওয়ার্ল্ড আছে সুইমিং পুল, ওয়েব পুল, সমুদ্রের ঢেউ, কিডস সুইমিং জোন, আর্টিফিশিয়াল বৃষ্টিসহ আরও নানান রাইড এখানে রয়েছে। আমরা মডার্ন ফ্যান্টাসি কিংডমে এই শীতের মধ্যে গিয়েছিলাম, সেখানে আমাদের গিয়েও অনেক ভালো লেগেছে। আমরা এখান থেকে প্রায় 100-র মতো মানুষ দুইটি বাস নিয়ে যাই এবং সেখানে খুব ভালো লেগেছে। আপনারাও সেখানে যাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি যেহেতু আমরা এখানে প্রথমবার গিয়েছি, এখানে আরও বারবার যাওয়ার ইচ্ছা রয়েছে। আপনারা যাবেন এবং রাইডগুলো সহ প্রাকৃতিক পরিবেশ, বিভিন্ন ফলের গাছ, ফুলের গাছ, ভেষজ উদ্ভিদ সহ নানা ধরনের সুযোগ সুবিধা রয়েছে এবং এই এরিয়াটি অনেক বড়, যার জন্য সবথেকে বেশি ভালো লেগেছে। এবং এখানে আপনার উপর থেকেও আপনি টোটাল ভিউটি দেখতে পারবেন। এত প্রত্যন্ত গ্রামের মধ্যেও এত সুন্দর একটি ব্যবস্থা করেছে, এজন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন রয়েছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার মডার্ন ফ্যান্টাসি কিংডম পার্কে। আমার পিছনে দেখছেন যে চায়না যে গ্রেট ওয়াল, সেই গ্রেট ওয়াল আমরা প্রদক্ষিণ করলাম। বাংলাদেশে বসে এই গ্রেট ওয়াল প্রদক্ষিণ করা অনেক একটি ভাগ্যের বিষয়। আর এই fantasy kingdom, modern fantasy kingdom পার্কটাও কিন্তু আপনার কি বলবো যে অসাধারণ সুন্দর। এখানে আপনারা আসবেন এবং এখানে অসংখ্য রাইড রয়েছে, সেখানে আপনারা কিন্তু ভ্রমণ করতে পারবেন এবং আপনাদের ফুল পরিবার পরিজন বাচ্চা কাচ্চা নিয়েও আসতে পারবেন। ধন্যবাদ।
মডার্ন ফ্যান্টাসি কিংডম পার্ক নড়িয়াতে রয়েছি। চমৎকার এই পার্কটি, ডক্টর আলমগীর মতিন সাহেবের এই পার্ক খুব চমৎকার। আমরা এই পার্কটি ঘুরেছি। আমরা এখন যেখানে রয়েছি সেটি হচ্ছে গ্রেট ওয়াল, চীনের যে গ্রেট ওয়াল রয়েছে সেটির আদলেই এই করেছে এই পার্কটি। আমাদের সাথে রয়েছে আবুল ভাই। তো অসাধারণ লেগেছে আমার এই ফ্যান্টাসি কিংডম পার্কটি। আপনারা সবাই আসবেন এবং ঘুরে দেখবেন।